পল্টুর কাছে লোক চাইবো নাকি? পল্টু তো সবসময় বলে আমার লোকেরা খুব ব্যস্ত। কিন্তু যদি ভালোভাবে বলি হয়তো এক দুজন দিয়ে দিবে। আবার যদি রেগে যায়, ওফ, না না, আগে চা খাওয়াবো, তারপর বলবো। হ্যাঁ, এইটাই বেস্ট প্ল্যান।
হ্যালো পল্টু, কাজের জন্য লেবার লাগবে, তাড়াতাড়ি একজন খুঁজে দে।
আচ্ছা ভাই, কেমন লেবার চাই? ফ্রি চা খাওয়ালে চলে যাবে?
আরে মজা করিস না, সিরিয়াস কাজ আছে।
ঠিক আছে, আমার চাচার ছেলে আছে, মাসাল আছে, কিন্তু ঘুম বেশি।
ঘুম কাতুরে লাগবে না, কাজের লোক চাই।
আচ্ছা আচ্ছা, এক্ষুনি ফোন দিচ্ছি। তুই শুধু চা আর বিস্কুট রেডি রাখ।
ঠিক আছে, কিন্তু চা খেতে খেতে যেন ঘুম না দেয়।
হ্যালো লালটু ভাই, শুনলাম আমার লোকটাকে সকাল থেকে এমন খাটাচ্ছ যে সে এখন লোক না, লোকোমোটিভ হয়ে গেছে।
আরে ভাই, কাজ না করালে কি লোক মূর্তি হয়ে বসে থাকবে?
কাজ করাবে ঠিক আছে, কিন্তু ওর হাত পা এখন বোধহয় আলাদা করে গুনতে হবে।
<laughs> আরে ভাই, একটু ঘাম না ঝরালে মানুষ কাজে মন দেয় না।
ভাই, এটা ঘাম না, এটা ঝর্ণা বানিয়ে ফেলেছ।
কাজ শেষ হলেই ওকে চা নাস্তা দিচ্ছি, চিন্তা করো না।
পল্টু ভাই, আর আমাকে ওই লালটুর কাছে পাঠাবেন না। সকাল থেকে আমাকে এমন খাটিয়েছে যে আমার হাত পা এখন বাঁশের খুঁটির মতো হয়ে গেছে। আরে ওই লালটুটা একদম পাগল গাধা, কাজ করানোর নামে মানুষকে গরুর মতো জুত হয়ে রাখে। ভাই, আমি তো ভেবেছিলাম হালকা কাজ করব, এখানে এসে দেখি আমি ফুলগাছ ঝাড় দিচ্ছি, বালি টানছি, আবার সিমেন্টও তুলছি। ওই হারামজাদার সাথে কাজ করলে এমনই হবে। তবুও টাকা ভালো দেয়, সহ্য করলে লাভ আছে। টাকা ভালো হলেও শরীর তো ফ্রি না ভাই। ঠিক আছে, তুই এখন চা খা, লালটুর সাথে আমি কথা বলবো। কালকে আবার যদি তোকে এত খাটায়, আমি নিজেই গিয়ে ওর মাথায় ফুলের টব ফেলে আসব।